কঠিন বর্জ্য পদার্থ নিরাপদ নিষ্কাশনের ব্যবস্থা করলেন কাশিমপুর গ্রাম পঞ্চায়েত। বারাসাত এক নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সহযোগিতায় সন্তোষপুর তালপুকুর পাড়ে কঠিন বর্জ্য পদার্থ নিষ্কাশনের ব্যবস্থার উদ্বোধন করেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। এই বিষয়ে সভাধিপতি জানান,
আসেন, আসবে প্রধান সাহেব
এটা হচ্ছে কঠিন এবং তরল বর্জ্য নিষ্কাশন, নিরাপদ নিষ্কাশন। এটা লোকের বাড়িতে আদা রাস্তা কুড়ে ফেলে, সামনে ড্রেনে ফেলে। পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে সমস্ত গ্রাম পঞ্চায়েতে solidwastemanagement বলে একে, solidwastemanagement S W M, এই প্রজেক্টটা চালু হোক। আমরা এই ব্লকে এর আগেও আমরা নীলগঞ্জ ইছাপুরে করেছেন।
উদ্বোধন হয়েছে গতকাল।
এই পঞ্চায়েতকে আমি অনেক ধন্যবাদ দিই যে মেঘনাদ শাহর নেতৃত্বে এই গ্রাম পঞ্চায়েত যথেষ্ট ভালো কাজ করছে এবং এখানে সভাপতি পঞ্চায়েত সমিতির বিশাল রোল আছে এবং একইভাবে যিনি বিডিও আছেন তার কাজের প্রশংসা না করে সত্যিই পারা যায় না, সেটা অন্যায় হবে তার উপরে। এই জন্যে বলতে পারেন যে সেও আমার বিশেষ স্নেহভাজন, আস্থাভাজন, আমি তার কাজকে খুব ভালোবাসি, স্পিডি ছেলে। তো এইটা মমতা বন্দ্যোপাধ্যায় সব জায়গায় ছড়িয়ে দিতে চান। আমরা যারা এখানকার নাগরিক আছেন, অধিবাসীবৃন্দ বল আছেন, তাদেরকে বলবো দুটো করে বালতি আপনাদের প্রত্যেকের বাড়িতে যাবে। আপনার দয়া করে কঠিনটা কঠিনের বালতিতে, তরলটা তরলের মধ্যে রাখবেন, আস্তাকুর আদার বা বাড়ির সামনে ড্রেনে ফেলবেন না, তাতে মশা জীবাণু তৈরি হবে এবং সেইগুলো কিন্তু আমাদের পরিবারের কারুর না কারুর রোগাক্রান্ত হবে। এই সিস্টেমটা আমাদেরকে পরিবর্তন করতে হবে। মানুষ তো অভ্যেসের দাস, অভ্যেস চট করে একজন সিগারেট খোর মানুষ, তাকে যদি আপনি এক্ষুনি সিগারেট ছাড়তে বলেন তাহলে তার পক্ষে সেটা খুব কঠিন। তো সবাই করুক আস্তে আস্তে, একটা সংকল্প, একটা জেদ, যদি মানসিক দৃঢ়তা যদি কাজ না করে তাহলে এই কাজ আমরা করতে পারবো না। হ্যাঁ, পঞ্চায়েতের থেকেই দেওয়া হবে, বাড়ি বাড়ি কালেকশন করতে যাবে ভ্যানে ভ্যান।
হুম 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 লোকাল কটা সংসদে হচ্ছে
এখানে আপাতত এক হাজার হাউস হোল্ডকে টার্গেট নিয়ে করা হয়েছে, পরবর্তীকালে অন্য জায়গা খুঁজে আবার সেখানে করা হবে। এর জন্য যত টাকার দরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিচ্ছেন।
অত্যন্ত শুভ উদ্যোগ, এটা অত্যন্ত দরকার, মানে অত্যন্ত জরুরি। For the interest of nation নয়, for the interest of world.
এই প্রজেক্টে। অ্যাকচুয়াল আমরা একটা এনজিওকে হ্যান্ডওভার করেছি ছ মাসের জন্যে। এই প্রজেক্টটা চালাতে যা যা যতগুলো আর কি লোক লাগবে এবং আমাদের ইকাটও আছে, ইকাট ভ্যান, সেটা ওনারা ঠিক করে নেবেন।
আমাদের তিনটে গাড়ি আছে ইকার্ট, আমরা আরও পঞ্চায়েত সমিতি থেকে আমরা দিয়েছি। আর জেলা পরিষদে কালকে আমাদের এডিএম সাহেবের সঙ্গে, জেলা পরিষদ এডিএম সাহেবের সঙ্গে কথা হচ্ছে, উনি বললেন যে আপনারা এই চারটে ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্য আপনারা আবেদন করুন, আমার ওখান থেকে আমরা যতটা সম্ভব পারবো দেবো। এবং আমরা উদ্যোগ নিচ্ছি যে যেহেতু তিনটেতে এখানে এক এক হাজার হাউস হোল্ডকে আমরা ট্যাগ করলাম, কিন্তু কাশীপুর জিপি অনেকটা বড়, এটা এখানে জায়গাও আছে, আমরা এটা ছোট আকারে করলাম, এরপরে আমরা এই পরিধিটা বাড়াবো, তার জন্যে গাড়ি, লোক, ফান্ড সবটাই আমরা ম্যানেজ করব। এটা খুব প্রয়োজন ছিল আমাদের বারাসাত ব্লক ওয়ানে। আমরা চারটে প্রজেক্ট আমরা এই মুহূর্তে জায়গা পেয়েছি, তার শুভ সূচনা অলরেডি দুটো করেছে, নীলগঞ্জ আর পশ্চিমের। আজকে এখানে করছি কাশিমপুর, আগামী দিন আগামী কুড়ি তারিখ কোটরা পঞ্চায়েতে আছে। তো আমার সবথেকে মনে হলো বেস্ট হচ্ছে কাশিমপুর এই প্রজেক্টটা, তার কারণ এখানে অনেক জায়গা রয়েছে, আমরা এখানে প্লাস্টিক ওয়েস্ট ম্যানেজমেন্টটাও আমরা এখানে করব, সেটা নিয়ে আমরা একটু ভাবনা চিন্তা করেছি।
এটা দুটো ভাগ না, প্র্যাকটিক্যালি এটা হচ্ছে solid waste management. Solid waste management, সলিডের দুটো পার্ট, বায়োডিগ্রেডেবল, নন বায়োডিগ্রেডেবল, সেই দুটো পার্ট নিয়ে আমাদের WasteManagement. এখানে আমাদের আর একটা প্লাস্টিক WasteManagement করার কথা আলোচনা হচ্ছিল যখন আপনারা ছিলেন শুনছিলেন, সেইটা আর একটা, সেটাও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টেরই মধ্যে পড়বে। আমরা যে প্লাস্টিকটা কালেকশন করব সেই প্লাস্টিকটা সেইখানে প্রসেস করবার জন্যে। এবং এখানে যেটা হবে, আমাদের সার তৈরি, যে আমাদের যে ডিগ্রেডে বায়োডিগ্রেডেবল যে সমস্ত কম্পোনেন্টগুলো রয়েছে সেইগুলো দিয়ে সার তৈরি, সেই সার প্রক্রিয়াকরণ করা, সেই সার দিয়ে এখানে দরকার হলে আমাদের এখানে যথেষ্ট জায়গা রয়েছে। আমাদের সভাধিপতি স্যার এসেছিলেন, উনি বলেছেন যে জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। তো আমরা সেখানে কিছু জৈব সার দিয়ে আমরা ভেজিটেবল চাষ করতে পারি। শীতকাল আসছে, ব্রোকলি থেকে আরম্ভ করে অনেক কিছু করা যেতে পারে, তো সেই সমস্ত বিষয়গুলো রয়েছে। এর বাইরে ধরুন প্লাস্টিকটা আমাদের সারা ব্লকে নটা গ্রাম পঞ্চায়েতের নটা আমাদের তৈরি হয়ে গেলে অনেক প্লাস্টিক কালেকশান হবে। এখানে যদি একটা প্লাস্টিক WasteManagement ইউনিট করা যায় তাহলে প্লাস্টিকটা সেখানে চলে আসবে, সেখানে প্রসেসিং করা যেতে পারে। এরকম ধরনের টোটাল বিষয়টা নিয়ে আমরা এ করছি। আপাতত এরা যেটা করছে, এক হাজার মতন পরিবার এখানে ট্যাগ করা হচ্ছে, চার পাঁচটা সংসদকে নিয়ে এরা শুরু করছে। তো ধীরে ধীরে ধাপে ধাপে বাড়ানো হবে। আপাতত দুটো ইকার্ট ভ্যান নিয়ে আমরা চালু করছি, ধাপে ধাপে এটা বাড়ানো হবে। কাজ কালকে থেকেই শুরু হবে। আমরা আপাতত একটা এনজিওকে, ক্লিন অ্যান্ড গ্রিন একটা ফাউন্ডেশন রয়েছে, এনজিওকে দায়িত্ব দিচ্ছি আগামী ছ মাসের জন্য, তাদের সঙ্গে এগ্রিমেন্ট হবে, তারপর স্বনির্ভর হয়ে উঠতে হবে। বিষয়টা এনজিও যতদিন চালাচ্ছে তারপর থেকে আমরা নিজেরাই ওটাকে পর্যবেক্ষণ গ্রাম পঞ্চায়েত এবং ব্লক বোথ সাইড থেকেই ওভারঅল সুপারভিশনটা থাকবে। হুম, এটাতে ষোলো লক্ষ টাকার কিছু বেশি সব মিলিয়ে।